এই হাকিমুদ্দিন তোদের মধ্যে
কোনো কিছুই ভালো না, এলিগে দোকানদারি করি না, কি করুম কে জানে, ফাতি ফাতি বানাই দিব। আসসালামু আলাইকুম। আনোয়ার, কি অবস্থা?
তোরে দেই না, তোমার ভালো লাগে না, তুই কই খাও, কি বাড়ি গেলি?
এই হবে আইস।
ভাই, তোরে মোটে দেই না বেটা।
আড়া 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 চাকরি বাকরি দিবা?
আনারস মাগনা দাম, এখন লাভ না করতে পারো।
কাম কাজে লও।
মাগনা দাম যদি আর না হবে, লাভ করতে পারো।
বাড়ি গেছি, বাইতে আইতি মন চায় না।
এত আনারস, এর মধ্যে একটা আনারস পছন্দ হয় না।
এইটাই 10টা নিলে কইতে সব দিতেন। আহ আনারস ভাগা দিয়া লাইছে।
সব লাল, আমরা কি করবো? লাল নেয়, আমরা লাল দিতেও রাজি।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সদরঘাটে। আর সম্রাট আজকে বাসানচর, বিজলা বাসানচরের উদ্দেশ্যে যাবে সম্রাট 2 লঞ্চ, আর অভিযান 5 যাবে মুলাদির উদ্দেশ্যে। আপনাদেরকে আজকে বরিশালের ঘাটে যাব। এখন আমরা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বরিশালের দিকে যাচ্ছি। বরিশালের সম্ভবত আজকে ফার্স্ট ট্রিপ মানামি লঞ্চ, যেহেতু মানামি আছে আজকে, সুন্দরবন 16 লঞ্চও আছে লাইনে। আপনাদের সাথে থাকবেন, দেখবেন, আকর্ষণ আছে। যেহেতু লঞ্চ ছাড়ার ক্ষেত্রে অনেক সময় অনেক আতঙ্ক ঘটে সদরঘাটে, সেটাও দেখতে পাবেন। অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন সেটা জানাবেন। এদিকে আছে ফারান 7, ঝালকাঠি চাঁদপুর চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে, চরমন্তাজ সরি চরমোনাইয়ের উদ্দেশ্যে। আর এদিকে আছে মানামি লঞ্চ, বরিশালের উদ্দেশ্যে যাবে।
বরিশালের সবচেয়ে সুন্দর লঞ্চ, এখনো যাত্রী হয় নাই, আস্তে আস্তে যাত্রীর সংখ্যা বাড়তেছে। আমি এই মুহূর্তে একেবারে পটুয়াখালীর ঘাটে যাব, সেখানে লঞ্চ পটুয়াখালীর উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যাবে, সেক্ষেত্রে আমরা সেটা দেখাবো। আর এখানে শরীয়তপুরের লঞ্চ ভাই আপাতত নাই। রাস্তার গাড়ির যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে শরীয়তপুরের লঞ্চ নাই। শরীয়তপুরের লঞ্চের লাইন বন্ধ আপাতত। আগে তো বরাবর 15 আর দ্বীপরাজ লঞ্চ যাইতো। আর অপর সাইডে আছে সুন্দরবন 14 লঞ্চ, সুন্দরবন 14 লঞ্চ যাবে না আজকে। এদিকে সুন্দরবন 16 আছে, বরিশালের উদ্দেশ্যে যাবে। দর্শক, আমি কিন্তু এখন প্রিন্স রায়হান লঞ্চের উদ্দেশ্যে যাব, সেখানে লঞ্চ ছেড়ে দিবে কিছুক্ষণের ভিতরে। আপনাদেরকে দেখাবো লঞ্চ কিভাবে ছেড়ে যায়। অনেক সময় সিঁড়ি টান দেওয়ার ক্ষেত্রে যাত্রী পানিতে পড়ে যায়, সেটা দেখাবো, আপনারা দেখবেন। শরীয়তপুর যায় না, ডামুটিয়া পট্টি যায় ভাই। শৌলা মিদ্যারাট সেই লঞ্চ পট্টির উদ্দেশ্যে যায়। পটুয়াখালী লঞ্চ দেখতে চাই অবশ্যই পটুয়াখালী লঞ্চ দেখবেন। পটুয়াখালী ঘাটে আমি এই মুহূর্তে আছি। প্রিন্স রায়হান পটুয়াখালী লঞ্চ এখনই ছেড়ে যাবে কিছুক্ষণের ভিতরে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা যে যে প্রান্ত থেকে আছেন লাইভটি কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, আর এদিকে দেখতে পাচ্ছেন সুমন ভাই পটুয়াখালী লঞ্চ দেখছেন? না, লঞ্চের ছাদে ওঠা যায়, কিন্তু লঞ্চের ছাদে উঠবো না এই মুহূর্তে। বড় বড় লঞ্চ আছে, আবার ছোট ছোট লঞ্চও আছে।
আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। লাইভটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার দিতে পারেন। আমি কিন্তু একেবারে আজকে এখানে অসম্ভব মানুষ দেখতে পাচ্ছেন, নৌকা অসম্ভব ভিড় সদরঘাটে।
আর তো টাকা হইতেছে খালি ওই গেটে টাকা।
আর এদিকে দেখতে পাচ্ছেন পানির কিন্তু অসম্ভব স্রোত, সেক্ষেত্রে মানুষ নৌকা পারাপার হয়। কিভাবে মানুষ নামে দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এখান থেকে নৌকা বের হচ্ছে। নীরব ভাই বলেন কি বলবেন? আর প্রচন্ড নৌকা কিন্তু, ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে। আর নৌকায় যাত্রী নিয়ে যাবে সম্ভবত, সেজন্য দাঁড়িয়ে আছে। দেখবেন কিভাবে মানুষ ফাল দিয়ে পানিতে নৌকায় নামে, সেটাকে দেখবেন। আর এ নামার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনেক অসংখ্য রিস্ক সেটা হয়। দর্শক একজন ভাই লেখছেন হাই হাই, কি অবস্থা? নৌকা কিন্তু অসম্ভব নৌকা, আর ছোট ছোট ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন। আর এভাবে নামে অনেক ক্ষেত্রে। ছোট ছোট নৌকাও আছে, অসম্ভব ছোট ছোট নৌকা আসতেছে, দেখতে পাচ্ছেন ডিঙ্গি নৌকা। আবার অনেক ট্রলারও আছে আজকে, রিজার্ভ ট্রলার যায় যে কোনো কোম্পানি চাকরি করে। জিঞ্জিরা থেকে একটি ট্রলার আসতেছে দেখতে পাচ্ছেন। বা এটা তো শরীয়তপুরের লঞ্চ, এটা আগে শরীয়তপুর যাইতো, মানিক 8 মানিক 4 লঞ্চ শরীয়তপুর যায় কিনা জানি না, সুরেশ্বরে যায়, সুরেশ্বরের উদ্দেশ্যে। সুরেশ্বর লঞ্চ শরীয়তপুর যায় অবশ্যই, যেহেতু সুরেশ্বর শরীয়তপুর পাশাপাশি, সেক্ষেত্রে যাইতেই পারে। যেটাতে আছেন এখন, হ্যাঁ এটা মানিক 4 লঞ্চ ভাই, এটা সুরেশ্বর যায় কিনা সুরেশ্বর যায় এটুক জানি, কিন্তু আপনার আরেকটি ট্রলার দেখতে পাচ্ছেন যাত্রী নিয়ে আসছে, অসম্ভব যাত্রী। এখন একটি ট্রলার সম্ভবত এক গিয়ারে চলে যাবে যাত্রী নিয়ে, সেটা অনেক সময় রিস্ক হয়ে যায় ট্রলার যাত্রী নিয়ে। দেখতে পাচ্ছেন দুটি ট্রলার লঞ্চ একসাথে সংঘর্ষ হতে পারে, সেক্ষেত্রে সাবধান থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন যাত্রী একেবারে হাউসফুল যাত্রী নিয়ে আসছে একটি ট্রলার। এরকম কিন্তু অনেক সময় রিস্ক হয়ে যায় দর্শক, সেটা আপনারা দেখবেন। হ্যাঁ বলেন ভাই, নীরব ভাই কি বলতে চান বলেন। পটুয়াখালী লঞ্চ প্রতিদিন 7টায় ছাড়ে ভাই।
অবশেষে হাউসফুল যাত্রী নিয়ে ট্রলারটি আসছে জিঞ্জিরা থেকে। ছোট্ট একটি মাঝি, আর দুটি ট্রলার একসাথে ব্যাক গিয়ার দিয়েছে। এরকম ব্যাক গিয়ার দিলে অনেক সময় মানুষ আহত হয়, দেখতে পাচ্ছেন। এরকম রিস্ক, আমি মনে করি রিস্ক না নেওয়াটা বেটার। আর দেখতে পাচ্ছেন নৌকা কিন্তু একটা নৌকার জন্য আরেকটা নৌকা ঢুকতে পারতেছে না। ওই অন্য সাইডে পূজা হচ্ছে, এই জন্য নৌকা ঢুকতে পারছে না। আর দুটি ট্রলার একসাথে ব্যাক গিয়ারে যাচ্ছে। আর তাকে যেন যমজ ভাই, সে আল্লাহ আকবার। দেখতে পাচ্ছেন সংঘর্ষ হচ্ছে ট্রলারের কারণে, লঞ্চ নৌকা সংঘর্ষ হয়। এরকম রিস্কে অনেক সময় মানুষ অ্যাক্সিডেন্ট করে, মর্মান্তিক ঘটনা। আর দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। পানির কিন্তু অসম্ভব স্রোত, আর দুটি ট্রলার কিন্তু একই সাথে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। পানির স্রোত বেশি না কাকু? আস্তে আস্তে অসংখ্য নৌকা আস্তে আস্তে দেখা যাচ্ছে। আর নদীতে কিন্তু অসম্ভব নৌকা দেখতে পাচ্ছি আমরা ইদানিংকালে। দুরন্ত ট্রলার দেখতে পাচ্ছেন, দুরন্ত ট্রলার চলে যাচ্ছে ধীর গতিতে। আর ওপার থেকে মানুষ আসতেছে নৌকা ভরে ভরে, দেখতে পাচ্ছেন অসম্ভব যাত্রী আসতেছে। আর দর্শক, কিভাবে লঞ্চ ছেড়ে যায় সেটা আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের ভিতরে। বরগুনা লঞ্চ ছেড়ে যাবে, সেখানে আমরা যাব। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভালো লাগলে শেয়ার দিবেন। এদিকে দেখতে পাচ্ছেন এই চিপা দিয়ে ছোট ছোট নৌকা বের হয়, সেক্ষেত্রে অনেক রিস্ক হয়। আর আজকের ওয়েদারটা কিন্তু অসম্ভব সুন্দর। এ দেখছেন লঞ্চে লঞ্চে কিন্তু সংঘর্ষ, ট্রলারে ট্রলারে সংঘর্ষ হয়। যেহেতু ওই সাইডে বন্ধ করে দিয়েছে, সেক্ষেত্রে এই সাইড দিয়ে যায় যাত্রী। আর সেক্ষেত্রে এদিকে দেখতে পাচ্ছেন অসম্ভব নৌকা কিন্তু আস্তে আস্তে করে নদীর প্রচুর পরিমাণ নৌকা আসতেছে, আর চিপা দিয়ে যাবে, দেখতে পাচ্ছেন পানির স্রোত বেশি।
একই সাথে তিনটি নৌকা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দেখা যাক, আরেকটি ট্রলার ছেড়ে দিয়েছে। এই ট্রলার দিয়ে কি ঘোরা যাবে, কত টাকা করে বা সেটা আমি জানি না সঠিক। আপনি ঘুরতে গেলে ট্রলার রিজার্ভ করে নিতে হবে, সেটা এখানে আসতে হবে। দেখতে পাচ্ছেন ট্রলারে সম্ভবত পাখায় ময়লা বেঁধে আছে, সেক্ষেত্রে চেক করে নিল যে ময়লা আছে কিনা। অবশেষে ময়লা নেই, তো সে ক্লিয়ার হয়ে গেল যে ময়লা নেই। এখন সে চলে যাবে তার গন্তব্যস্থানে। ইঞ্জিনটা স্টার্ট দিচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক রিস্ক, এরকম রিস্ক। আবার ওদিকে দেখতে পাচ্ছেন নৌকায় নৌকা সংঘর্ষ হয়েছে, টপ্পা লেগে আছে। আপনারা যে যে থেকে লাইভটি দেখছেন দর্শক এর মধ্যে কমেন্টস করে জানাতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আমি এই মুহূর্তে যাবো একেবারে লঞ্চ ঘাটে, যেহেতু লঞ্চ কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে, সেক্ষেত্রে যাত্রী উঠিয়ে অনেক সময় মানুষ পড়ে যায় পানিতে, সেটা আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন, সাথে থাকলে অনেক কিছুই দেখতে পাবেন, সাথে না থাকলে কিছুই দেখতে পাবেন না। ঢাকা গুলিস্তান, ও আচ্ছা, আপনি গুলিস্তান থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আছি এই মুহূর্তে সদরঘাটে। এদিকে আছে জামাল লঞ্চ, এই যে নড়িয়া শরীয়তপুর, আগে যাইতো ভাই, নড়িয়া যায়, যেহেতু শরীয়তপুর অবশ্যই যাইতে পারে সম্ভবত, জানি না সঠিক। এদিকে আছে প্রিন্স রায়হান 1, সেটা সম্ভবত পটুয়াখালীর উদ্দেশ্যে যাবে, কিছুক্ষণ ভিতরে ছেড়ে যাবে। আপনারা দর্শকের মধ্যে যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন, আর বুড়িগঙ্গা নদীতে কিন্তু অসম্ভব মাছ, অসম্ভব মাছ আছে। এই যে দেখেন নদীতে কিন্তু অসম্ভব মাছ, সম্ভবত নদীর মাছ, এই জন্য কি সরকারি মাছ তো এই জন্য দণ্ডনীয় অপরাধ মনে হয়, সেক্ষেত্রে ধরতেছে না, জানি না সঠিক। দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু অসম্ভব মাছ দেখতে পাচ্ছেন। এত মাছ কোথা থেকে আসে সেটা আমি জানি না। একজনে লেখছেন মামা এখন ঘাট থেকে কি ইন্ডিয়া যায়, ইন্ডিয়া যায় কিনা জানি না, আপনি ঘাটে এসে দেখে যান।
এদিকে আছে দেখতে পাচ্ছেন কীর্তনখোলা 10 লঞ্চ বরিশালের উদ্দেশ্যে যায়। ওদিকে অপর সাইডে আছে সুরভি 7 লঞ্চ, সেটাও বরিশাল যায়, সুরভি কোম্পানি। বরিশালের লঞ্চের এখন সবগুলো বাতি জ্বালিয়ে দিয়েছে, অসম্ভব। আপনাদেরকে দেখাবো কিভাবে লঞ্চ ছেড়ে যাবে। এখন কিছুক্ষণের ভিতরে বরিশালের লঞ্চ ছেড়ে যাবে। বরিশাল বলতে লোকাল বরিশালের লঞ্চ ছেড়ে যাবে, আপনাদের দেখাবো। আর বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে যে লঞ্চটি, অনেক সময় মানুষ সুন্দরবন 16 লঞ্চের লাইটিং আমার থেকে সবচেয়ে সুন্দর লাইটিং হচ্ছে পারাবত লঞ্চ 18 লঞ্চের লাইটিংটা অনেক সুন্দর হয়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু লঞ্চের লাইটিং। বিশাল বড় এক লঞ্চ, বরিশালের টাইটানিক যেটাকে বলা হয়। বরিশালের পারাবত 18 লঞ্চ দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব লাইটিং। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন, দর্শক কিছুক্ষণের ভিতরে কিন্তু বরগুনা লঞ্চ ছেড়ে যাবে। আমি কিন্তু বরগুনা লঞ্চের দিকে সামনের দিকে এগোচ্ছি। আপনারা যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন কমেন্টস করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন ভালো লাগলে চ্যানেলটিকে। আর এদিকে আছে এমনি মানামি লঞ্চ, এদিকে দেখতে পাচ্ছেন একটি ছোট লঞ্চ বড় লঞ্চের ধাক্কায় কি হয়ে গেছে, সম্ভবত কাজ করানো হচ্ছে। এমবি ফারহান 7 লঞ্চ ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। ও দাদা, আমি ছাদে ওঠা নিষেধ সম্ভবত, সেক্ষেত্রে ছাদে উঠবো না। যেহেতু পূবালী লঞ্চ বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে, সেক্ষেত্রে আমি সেখানে যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। আর লঞ্চ দিয়ে কিন্তু অসম্ভব, ট্রলার দিয়ে লঞ্চে অসম্ভব মাল উঠতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যে যে প্রান্ত থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই কিছুক্ষণের ভিতরে কিন্তু লঞ্চ ছেড়ে যাবে, আমি সেখানে যাচ্ছি, আপনারা দেখবেন কিভাবে লঞ্চ ছেড়ে যায় সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ, দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কিন্তু অসম্ভব মাল উঠতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একটি ট্রলার আসতেছে আস্তে আস্তে করে। আর ট্রলারও আসতেছে, যাত্রীও আসতেছে, যাত্রী সম্ভবত লঞ্চে উঠবে।